আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, কেমন আছেন?
অনেক ভালো আছে ভাইয়া।
আমার ভিউয়ার্সরা কেমন আছে কমেন্টস করে একদম জানাই দেবেন।
আচ্ছা,
আজকে এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে আসছে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির যে শোরুমটা দেখছেন, এখানে অসম্ভব সুন্দর সুন্দর কিছু ডিসপ্লে করা সোফা আছে, যে সোফাগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে না দেখালেই নয়, সেই জন্য আজকে আপনাদের সামনে চলে আসছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই মুহূর্তে আমরা একটা ভ্যানিটি সোফা দেখাবো আপনাকে, একটা ভ্যানিটি সোফা দেখাবো যেটা কিনা একদম প্রপার সেগুন কাঠ দিয়ে করা, একদম প্রপার সেগুন কাঠ দিয়ে করা, চট্টগ্রামের সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, প্রপার সেগুন কাঠের মধ্যে।
এটা কিন্তু আমরা একদম প্রপার ওয়েতে করেছি, একদম কাজটা দেখেন এবং কাপড়ের কম্বিনেশনটা দেখেন কতটুকু করেছি, বালিশটা দেখেন কতটুকু কি করেছি, এবং এটা কিন্তু পরিপূর্ণ একদম সেগুন কাঠ দিয়ে করা, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, যেটা 2 মাস ধরে আমরা কাঠটাকে প্রসেস করি।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও, হুম হুম, দেখেন পুরো লাক্সারিয়াস একদম। আচ্ছা আচ্ছা,
এবং এটা থিকনেসটা যদি আমি আপনাকে বলে রাখি, এটা 2 ইঞ্চি থিকনেস আছে, একদম সলিড থিকনেস 2 ইঞ্চি।
ওকে, হুম হুম,
এবং আমি এটাও জানিয়ে রাখি আপনাকে, এখানে কিন্তু কাজ করা আছে, দেখেন দেখেন কিন্তু অনেক সুন্দরভাবে কাজগুলো করেছি, অনেক সুন্দরভাবে কাজগুলো করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
মানে কি বলবো যে বেস্ট ফার্নিশিং সবসময় প্রবাদ বাক্য, বেস্ট অলওয়েজ বেস্ট।
হুম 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 হুম, ওকে,
এই মুহূর্তে আপনি দেখছেন আমাদের 3 to 1 এর একটা সোফা, 3 to 1, এটা 3-2-1 এর একটা সোফা।
3 2 1, এ হচ্ছে 1, আচ্ছা এ হচ্ছে 3 2 1,
এটাতে আপনারা সেন্টার টেবিল এই মুহূর্তে আমাদের কাছে নেই। আমি যেই ভ্যানিটি সোফাটার কথা বলছিলাম, এটা হচ্ছে 3 to 1 সেগমেন্টের একটা সোফা।
আচ্ছা হ্যাঁ,
এটা আমরা একদম প্রপারলি সেগুন কাঠ দিয়ে করেছি, চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি, এবং কালারটা একদম শ্যাম্পেন কালার করেছি, যেটা ডোকো কালার, শ্যাম্পেন ডোকো কালার যেটা গাড়িতে আমরা করে থাকি সেই কালারটাই মূলত করা।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এবং একটা জিনিস আলামিন ভাই দেখাই, একটু সোফাটা যদি কার্ভ করে নেন, একটু দেখাই কাস্টমারদেরকে, দেখেন কাজের কোয়ালিটি দেখেন, আপনি নকশাগুলো কোয়ালিটিগুলো দেখেন ভাইয়া।
হুম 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 হুম, ওরে, মানে একদম 100 100 ফিনিশিং।
আমাদের প্রত্যেকটি সোফাতে আমরা একদম, হ্যাঁ প্রত্যেকটি সোফা এবং আমরা একদম প্রপার ওয়েতে দেখাই দিতে পারবো যে আমাদের স্ট্রাকচারগুলো কতটা মজবুত।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাইয়া, ভাইয়া দেখেন ফর্মটা দেখেন কতটুকু দাবছে, ফর্মটা দেখেন তুলতুলে নরম ফর্ম, হ্যাঁ তুলতুলে নরম।
মানে হেভি করে তৈরি করছেন ভাই। ওয়াও, দেখেন দর্শক, তুল তুলে নরম একদম। হ্যাঁ ঠিক আছে,
এটাতে প্রপার একদম কিন্তু আমরা উইভার্সের কাপড় দিয়েছি, একদম উইভার্সের প্রত্যেকটি জায়গায়, এটা উইভার্সের কাপড়, এটা উইভার্সের কাপড়, এটা উইভার্সের কাপড়।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় উইভার্সের ফ্যাব্রিক। আচ্ছা নাইস,
বাংলাদেশে একমাত্র বড় বড় ব্র্যান্ড ছাড়া কেউ উইভার্সের কাপড় দেয় না।
হুম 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 হুম, ওকে, এটা প্রাইসটা একটু বলে দিন ভাইয়া।
উইভার্সের কাপড় মানে অথেন্টিক একটা পাবেন
হ্যাঁ,
ভাই। এটার প্রাইস আমরা দিচ্ছি একদম বেস্ট ফার্নিশিং আমাদের নিজেদেরই করা। এটা 3 সিট একটা, 2 সিট একটা, 1 সিট একটা। এটা সেন্টার টেবিল যদি কেউ চান সেক্ষেত্রে আমরা তৈরি করে দিব।
হুম,
এটার প্রাইসটা আমরা রাখছি মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আসলে তো আরো ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এরপরে আমরা 15% ডিসকাউন্ট থাকবে এবং পাশাপাশি ডেলিভারি ফ্রি থাকবে।
হুম, ওকে ওকে, হ্যাঁ,
তো এই মুহূর্তে আপনি দেখছেন বেস্ট ফার্নিশিংয়ের কিছু নতুন নতুন ডিজাইনের সোফা দেখছেন।
আচ্ছা,
তো এখানে আমি আপনাকে একটা ছোট্ট মিনি সাইজের একটা কর্নার সোফা দেখাতে চাই।
মানে এটা অনেকটা ব্র্যান্ড ক্যাটাগরি টাইপের আর কি।
একদম ব্র্যান্ড ক্যাটাগরি মানে কি ভাইয়া, best furnishing is always brand, best furnishing is always brand.
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম
এটা কিন্তু আমরা একটা সোফা করেছি, এটা কিন্তু আমরা 2 to 1 এর একটা সোফা করেছি, 2 to 1 5 সিটের।
হুম হুম, আচ্ছা, 5 সিটের।
যারা কিনা ছোট লিভিং, যাদের ছোট জায়গা, তারা কিন্তু চাচ্ছেন যে ছোট একটা সোফা লাগাবেন, তো তাদেরকে বলবো যে আপনাদের জন্য কিন্তু এই সোফাটা অত্যন্ত চমৎকার একটা সোফা।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা যদি আমি বলি আপনাকে, এটা পুরো কিন্তু ওক কাঠ দিয়ে একদম প্যাটার্নটা করা হয়েছে, পুরো ওক কাঠ।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে কিন্তু।
এটা অনেকে কিন্তু আমরা যখন বসি তখন অনেকে কিন্তু পায়ের এই গোড়াটা এখানে লাগে, লাগলে হয় কি এখানে কাপড় থাকলে ময়লা হয়ে যায়, তো আমরা কিন্তু এটা কাঠের ফ্লেভার রাখছি যেন আপনার এটা ময়লার কোনো ইস্যু না থাকে।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, মানে সব কিছু মাথায় রেখে এটা ডিজাইন করা এভাবে।
এবং দেখেন সোফাটা অসম্ভব সুন্দর একটা সোফা।
হুম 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 হুম।
এটা ফোম দিয়েছি আমরা 5 ইঞ্চি একটা ফোম দিয়েছি, 5 ইঞ্চি ফুল রাবার ফোম দিয়েছি এটাতে।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন কম্বিনেশনটা কতটুকু করেছি।
ওকে, নাইস।
মামুন ভাই, আপনি তো অনেক জায়গায় ঘুরেন, অনেক জায়গায় বেড়ান, আপনি বলেন আমাদের ভিউয়ার্সদেরকে যে আসলে প্রোডাক্ট আপনার পার্সোনালি আপনি একটু মতামত দেন যে আসলে কেমন হয়েছে।
হুম হুম। হ্যাঁ, এটা যেটা আসলে খুবই আনকমন ডিজাইন করছে, একটু লো মানে মনে হচ্ছে আমার কাছে জিনিসটা স্ট্যান্ডার্ড।
ভাই এটা স্ট্যান্ডার্ড হাইট 18 ইঞ্চি স্ট্যান্ডার্ড হাইট।
হ্যাঁ, ও রে কি সফট ভাই, পুরো একদম মনে হচ্ছে যেন একদম হাওয়া মিঠাই দেখেন।
এবং এটা যদি আমি উঠে লেখাই আমাদের ভিউয়ার্সদেরকে, দেখেন দেখেন ফর্মটা দেখেন, ফর্মটা দেখেন, পুরোটাই ফর্ম, পুরোটাই ফর্ম। হ্যাঁ, আমি কি বলবো, এগুলো কর্নার টর্নার যা আছে আমরা কিন্তু বেস্ট ফার্নিশিং কখনোই লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট ইউজ করে না এবং কোনো অবস্থাতেই করে না।
আচ্ছা দেখেন, আচ্ছা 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 আচ্ছা, হুম,
স্ট্রাকচার যদি আপনার বাচ্চারা ভেঙে ফেলে আমাদেরকে বলবেন, আমরা একদম ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দিব আপনাকে।
ওকে। তো এটার প্রাইস কত কি যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া প্রাইস একদম এটা খুব সামান্য প্রাইস রেখেছি, মানে নামমাত্র প্রাইস, মাত্র 55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা ডেলিভারি কিন্তু আপনাদের জন্য একদম ফ্রি থাকবে। এবং 2024-এ নতুন বছর উপলক্ষে কিন্তু আমরা দিচ্ছি 15% ছাড়। এই মুহূর্তে আমি যে সোফাটিতে বসে রয়েছি এটা হচ্ছে ইউনিক 221 একটা সোফা, ইউনিক ডিজাইনের একটা 221 সোফা।
আচ্ছা, ওকে,
তো এই সোফাটা দেখেন মামুন ভাই, আসলে অসম্ভব সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে আসে আমরা।
মানে একটু সিম্পলের মধ্যে জিনিসটা কিন্তু খুব সুন্দর করছে কিন্তু।
সিম্পলের ভিতরে অনেক লাক্সারি ভাই, আপনি সাইডগুলো দেখেন আমার ভিউয়ার্সদেরকে, প্রত্যেকটি জায়গায় আপনি পুঙ্খানুপুঙ্খ করে দেখাবেন যে আমাদের কোনো কোয়ালিটি আমরা খারাপ দেয় কিনা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং দেখেন এটা কিন্তু সেগুনের যে চাপটা দিয়েছে, এটা সেগুনের একটা চাপ দিয়েছি এবং এটা কিন্তু কার্ভ করেছি, এটা দেখেন কার্ভ করা কিন্তু।
সম্পূর্ণ সেগুনের চাপ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ব্লকগুলো দেখেন, সেলাইয়ের ব্লকগুলো কিভাবে পড়ছে, স্টেপ স্টেপ কিন্তু ব্লকগুলো পড়ছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
Best furnishing is the always best, এটা আমরা বলবো।
আচ্ছা আচ্ছা, নাইস, ওকে,
এটা 221 সেগমেন্টের একটা সোফা।
আচ্ছা,
অত্যন্ত চমৎকার একটা বিষয় কি জানেন, কেউ চিন্তাও করতে পারবে না যে এটা এই সিস্টেম, এটা কিন্তু আলগা গদি, এটা দেখেন, এটা কিন্তু আলগা গদি।
হুম। ওরে ভাই, এটা আলগা আলগা।
এটা মানে কি বলবো, এটা ফোম পেঁচায় মেচায় যা ইচ্ছা তাই করবেন ভাই।
ওরে রে, দেখেন দর্শক, ওরে ওয়াও, মানে একদম পুরো মনে হচ্ছে অনেক সফট একদম, ওয়াও।
হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা
ওকে, এটা বেস্ট ফার্নিশিং এর কাছেই সম্ভব। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বেস্ট একটা কোয়ালিটি কাস্টমার, রাইট।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে একদম বেস্ট কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন, এই যে
এবং দেখেন কুশনটা, কাপড়ের সেগমেন্টটা দেখেন কত সুন্দর করেছে কাপড়, অনেক সফট এবং টার্কিস, অরিজিনাল টার্কিস কাপড়।
অনেক সফটের মধ্যে কিন্তু পেয়ে যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে দর্শক, ওকে।
এই মোটামুটি দেখেন সোফাটার সেগমেন্টটা দেখেন কত সুন্দরভাবে করেছি, কোয়ালিটিটা দেখেন।
সো এ হচ্ছে আমাদের 1, এ হচ্ছে 2, আর এ হচ্ছে যে আমাদের আরেকটা 2, মানে 2 2 1, 5 সিটের sofa.
2 to 1, right, 2 to 1,
আর যদি আপনারা চান যে এই ধরনের একটা টেবিল নেবেন, চাইলে কিন্তু টেবিলও ম্যাচিং করে কিন্তু চাইলে নিতে পারবেন।
right, table ম্যাচিং করে নিতে পারবে। তো এটা আমরা টেবিল সহ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা এটার, ও সরি, একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, এটা কিন্তু স্ট্রাকচারটা একদম জাম কাট দিয়ে করা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের সমস্ত সোফার স্ট্রাকচার কিন্তু জাম কাট দিয়ে করা, বাইরে আমরা সেগুন কাঠের কাজ করে থাকি।
জাম করে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং পাশাপাশি যেটা বলে রাখবো আপনাকে, আমাদের এটার প্রাইস পড়ছে মাত্র টেবিল ছাড়া 55,000 টাকা এবং টেবিল সহ 70,000 টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটির যে সোফাগুলো দেখছেন আপনি, বাড্ডাতে একমাত্র আমাদের কাছে এটা প্রাইস কমে নিতে পারবেন, অন্যান্য জায়গাতে প্রাইস হয়তো অনেক বেশি নিতে পারবেন, বাট কোয়ালিটিও প্রপার আসবে কিনা আমাদের জানা নেই।
ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা
তো পাশাপাশি এই সোফাটা আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি 15%, একদম আমাদের নতুন শোরুম নতুন পথ চলা উপলক্ষে আমাদের দিচ্ছি 15% ডিসকাউন্ট, ডেলিভারি একদম ফ্রিতে থাকবে ঢাকার ভিতরে।
আচ্ছা, ঠিক আছে,
তো এই মুহূর্তে মামুন ভাই আমি আরেকটা সোফার সামনে চলে এসেছি, এটা বাটারফ্লাই ডিজাইনের একটা সোফা, বাটারফ্লাই ডিজাইনের একটা সোফা, এটা অত্যন্ত চমৎকার একটা সোফা।
আচ্ছা, বাটারফ্লাই ডিজাইন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
এটাও কিন্তু যারা কিনা বাসার ভিতরে জায়গা একটু শর্ট, যাদের অল্প জায়গার ভিতরে রাখতে চান, তো আমি কিন্তু বলবো তাদের জন্য এই সোফাটা একটু ক্যাপসুল, একটু সোফাটা একটু ক্যাপসুল টাইপ সোফা আর কি, ক্যাপসুল টাইপ সোফা এটা আর কি।
হুম হুম আচ্ছা, এটার পাশের ডিজাইনটা কিন্তু একটু আনকমন করে করছে। হ্যাঁ, ক্যাপসুল টাইপের আর কি। হ্যাঁ দেখেন দর্শক।
হ্যাঁ, এটা কিন্তু একদম পুরো বেসটা বসে সেগুন কাঠের উপরে বসে আছে।
হ্যাঁ
হ্যাঁ, এবং নিচে একদম ফাঁকা, যেন আপনি পুরো বাসা ক্লিন রাখতে পারেন, নিট অ্যান্ড ক্লিন রাখতে পারেন, না কোনো ধরনের ময়লা জমার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে যাতে করে একদম ঝাড়ু দিতে পারেন আপনারা। হ্যাঁ ঠিক আছে।
এবং পাশাপাশি দেখেন একটা ড্রয়ার করে দেওয়া আছে, একদম পিওর সেগুন কাঠ দিয়ে করা।
ওয়াও। আচ্ছা
এই মুহূর্তে আমি যদি আমাদের সোফাগুলো একটু একদম লাফিয়ে ঝাঁপিয়ে দেখাই, আপনি বুঝতে পারবেন।
আচ্ছা
আপনার বাচ্চারা দেখেন ফর্মটা কতটা সফট দিয়েছি ভাইয়া, দেখছেন ফর্ম?
আচ্ছা আচ্ছা, নাইস, খুবই nice, একদম অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ, ফর্ম আমরা best furnishing always best, বেস্ট ফার্নিশিং বলেন কি অলওয়েজ বেস্ট, অলরাইট।
হুম হুম অনেক অনেক বেস্ট।
হ্যাঁ, অনেক এটা প্রাইসটা দিচ্ছি বাটারফ্লাই একটা সোফা সেগুন কাঠ দিয়ে করা, 5 ইঞ্চি ফর্ম দিয়েছি এবং স্ট্রাকচার জাম কাঠ দিয়ে করেছি এবং ফেব্রিক্সে দিয়েছি একদম টার্কিস একটা কাপড় দিয়েছি।
তো এটা প্রাইসটা চলে আসি। হুম আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা প্রাইস দিচ্ছি।
মাত্র 70,000 টাকা।
টোটো 1 5 সিট মিলেই হচ্ছে সেট এটার, এবং গ্যারান্টি থাকবে 30 বছর, প্রত্যেকটি সোফার গ্যারান্টি থাকবে আমাদের 30 বছর করে প্রত্যেকটি সোফার জন্য। এই ছিল মোটামুটি আজকের অনেকগুলো সোফা দেখালাম। দেখতে থাকুন আমাদের আগামী ভিডিওগুলো, দেখতে থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।